আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন, কালকে রবিবার, কালকে বিকাল তিনটা বাজে আসছি, এখন হচ্ছে সোমবার সকাল আপনার সাড়ে পাঁচটা। কালকে রবিবার বিকাল তিনটা বাজে আসছি, এখন সোমবার সকাল সাড়ে পাঁচটা। দেখেন, প্রায় একটা আপনার মরুভূমির ভিতরে কাজ করতেছি। আসলে এই ভিডিওটা মানে নিয়ে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনাকে কষ্ট করতে হবে ভাই। প্রবাসে আসলে আপনাকে কষ্ট করতেই হবে। অনেকেই বলে যে ভাই প্রবাসে নাকি টাকা ওড়ে, প্রবাসে নাকি আপনার সুখ শান্তি ভরা। আসলে তাদের জন্য এই ভিডিওটা। আপনি আসলে বললে বিশ্বাস করবেন না, গত আপনার এক মাস হবে, আপনার এটা তো হচ্ছে আপনার কি মাস, জুন মাস, মে জুন, মানে আপনার মে মাস থেকে এই জুন মাসের আজকে হচ্ছে ষোলো তারিখ, এই পর্যন্ত আমার মনে হয় যে ঘুম কি জিনিস আসলে জানি না। আসলে এটা বিলিভ করবেন না বা বিশ্বাস করতে চাইবেন না, ঘুম কি জিনিস আসলে এটা আপনারা কখনো বিশ্বাস করবেন না যদি বাস্তবতা আপনাদের সাথে না হয় এই জিনিসগুলা। আসলে আজকে আমাদের ছুটি ছিল রাত তিনটা বাজে, কিন্তু এই যে নতুন সাইট তো দেখেন, এখানে অনেক কোম্পানি কাজ করে, নতুন সাইট তো মানে ঢালাইয়ের কাজ হয় হয় এই যে বেশিরভাগই আপনার এই যে আপনার খোদাইগুলো হয়তো ঢালাইয়ের কাজ হয়, তো এই জন্য আর কি আপনার এই যে দেখেন এই যে বড় বড় গাঁথা দেখছেন, এই যে এইগুলো আর কি কংক্রিট দিয়া ঢালাই করে এরকম, মানে এখানে আপনার পানির পাইপের লাইন যাবে, গ্যাসের লাইন যাবে, তো এই জন্য বিভিন্ন খাদা মুদা করে। তো এই খাদা করানোর জন্য বেশিরভাগ রাত্রে কংক্রিট হয়, রাত আটটা নয়টার পর। কিন্তু আমাদের ছুটি হচ্ছে আপনার বিকাল তিনটা থেকে মানে সকাল তিনটা, বিকাল তিনটা বাজে আমরা আসি, চারটা থেকে ডিউটি, এক ঘন্টা আগে আসা লাগে, এবং কাজ শেষ হয় তিনটা বাজে, মানে দশ ঘন্টা ডিউটি, ঠিক আছে। রুম থেকে তিনটা বাজে বের হয়ে চারটা বাজে ডিউটিতে লাগি। আপনার এক কথা বলতে গেলে যে সকাল বিকাল চারটা থেকে রাত তিনটা পর্যন্ত। কিন্তু দেখেন ইমার্জেন্সি কাম হয় এবং কংক্রিটের কাজ হয়। আজকে প্রায় এক মাসের মতো হবে যে ঘুম কি জিনিস, খাওয়া কি জিনিস ভুলেই গেছি। আপনার রাতের খাবার খাইছি আপনার কয়টা বাজে, রাত সাড়ে বারোটা বাজে, মানে একটার প্রায় কাছাকাছি রাতের খাবার খাইছি। এবং সকালে এখন পর্যন্ত কাজ করতেছি, কিচ্ছু খাইনি। এখন বাসায় যে মানে পাক করব নাকি খাবো নাকি আবার বিকাল তিনটা বাজে কাজে আসবো, বলেন কতটা একটা মানে ডিফিকাল্ট একটা বিষয়, মানে খুবই মানে মানে একটা আশ্চর্যকর বিষয় যে এখন আবার মনে করেন এই যে বাসায় যাইতাছি, বাসায় যাইতে যাইতে আপনার কয়টা এখন তো সাড়ে পাঁচটা না, বাসায় যেতে যেতে আপনার ছয়টা বাজবো, গোসল করতে করতে আপনার সাড়ে ছয়টা সাতটা বেজে যাবে। রাতের জন্য পাক করতে করতে দেখা যাচ্ছে নয়টা দশটা বাজে যাবো, ঘুমাবো কতক্ষণে, আবার কালকে আবার এই সেম, মানে ঘুম নাই। তো এটাই বললাম যে ভাই প্রবাসে আসলে কষ্ট করতে হবে। আপনার মরুভূমিতে কাজ দিচ্ছে, ভাল লাগে না, কষ্ট হয়েছে জায়গা, আসলে এই কষ্টটাই করতে হবে, বিদেশ মানেই কষ্ট, ঠিক আছে। তো প্রবাসী ভাইরা আজকের মতো এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।